মোড়ে একটা গাছ দাঁড়িয়ে গাছ না গাছের প্রেত ছায়া আকাবাকা বাঁকা শুকনো কতগুলি কাঠির কঙ্কাল শূন্যের থেকে এলোমেলো তুলে দেওয়া রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ লতা নেই পাতা নেই ছায়া নেই ঝাল বাকল নেই নেই কোথাও একা চর সবুজের প্রতিশ্রুতি একবিন্দু সরসের সম্ভাবনা ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললে ওদিকে যাব না দেখছেন না ছন্ন ছড়া বেকার ছোকরা। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোঙা প্যান্ট চোখা জুতো নোখা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফট চাইবে বলবে হাওয়া খাওয়ান কারা ওরা চেনেন না ওদের ওরা বিরাট এক নৈরাজ্যের এক নেইরাজ্যের বাসিন্দে ওদের কিছু নেই থিত নেই ভিত নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই চিলতাশালীলতা নেই ঘেঁচবেন না ওদের কাছে কেন নেই ওরা যে নেই রাজ্যের বাসিন্দে ওদের জন্য কলেজে সিট নেই অফিসে চাকরি নেই কারখানায় কাজ নেই চামেবাসে জায়গা নেই মেলায় খেলায় টিকিট নেই হাসপাতালে বেড নেই বাড়িতে ঘর নেই খেলবার মাঠ নেই অনুসরণ করবার নেতা নেই প্রেরণা জাগানো প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে নেই কারো দরদ নেই বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুধা হরণের সুদা খরণের উদাহরণ নয় তা সুদা হরণের ক্ষুধা ভরণের উদাহরণ শুধু নিচের কোলের দিকে ঝোলটা না এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিনতে ফালতু এক রক তাও দিয়েছে লোপাট করে তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে কোথেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সে ঝিমখে মনিহীন চোখ চোখহীন একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ আমি বললুম না ওখান দিয়েই যাব ওখান দিয়েই আমার সরকার ওদের কাছাকাছি হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলুম তোমাদের ট্যাক্সি লাগবে লিফট চাই আর এই তো ট্যাক্সি এই তো ট্যাক্সি লে হালুয়া শোল্ডার ছোকরা সিটি দিয়ে উঠলো পেয়ে গেছি পেয়ে গেছি চল পানসি বেল তিন তিনটে ছোকরা উঠে পড়লো ট্যাক্সিতে একজন ড্রাইভারের পাশে দুজন পিছনের সিটে বলল কত যাবে এই কাছে দেখতে পাচ্ছি না ঠিক সিনেমা না জলসানা নয় কোনো ফিল্মি তারকার অভ্যর্থনা একটা নিরিহ লোক গাড়ি চাপা করেছে চাপা দিয়ে গাড়িটা উঠাও আমাদের দলের কয়েকজন গাড়িটার পিছে ধাওয়া করেছে আমরা খালি ট্যাক্সি খুঁজছি কে সেই লোক একটা বেওয়ারিশ ভিকিরি রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে ওর কেউ নেই কিছু নেই শোবার জন্য ফুটপাত আছে তো মাথার ওপরে ছাদ নেই ভিক্ষার জন্য পাত্র একটা আছে তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো রক্তে মাখা মাখি সেই দলা পাকানো ওরা পাজা কোলে করে ট্যাক্সির মধ্যে তুলে দিল চেঁচিয়ে উঠলো সমস্যারই আনন্দে সংকৃত হয়ে প্রাণ আছে এখনো প্রাণ আছে রক্তের ডাক থেকে আমার ভব্যতা ও স্বাধীনতাকে বাজাতে গিয়ে আমি নেমে পড়লুম তাড়াতাড়ি তারপর সহসা শহরের সমস্ত কর্কশে কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাঠে পিচে পাথরে দেওয়ালে দেওয়ালে বেঁচে উঠল এক দুর্বার উচ্চারণ এক প্রত্যয়ের তপ্ত সংকট ধ্বনি প্রাণ আছে এখনো প্রাণ আছে প্রাণ থাকলে স্থান আছে মান আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার ফিরে আসতেই দেখি কলির মোড়ে গাছের সেই শুকনো বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালী কচি পাতা মর্মরিত হচ্ছে বাতাসে দেখতে দেখতে গুচ্ছে ফুল ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ উড়ে এসেছে রং বেরঙের পাখি শুরু করেছে কলকণ্ঠের কাকলি ধীরে ধীরে ঘনপত্রপুঞ্জে ফেলেছে স্নেহার্দ দীর্ঘ চ্যাল যেন কোন শ্যামল আত্মীয়তা চেয়ে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন প্রাণ আছে প্রাণ আছে শুধু প্রাণই আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত্যুহীন মর্যাদা